Hello friends, good evening, welcome back to my channel, welcome back to my new vlog. তো আজকে বছরের বাঙালি বছরের প্রথম দিন পয়লা বৈশাখ। তো সবাইকে জানাই শুভ নববর্ষের প্রীতি শুভেচ্ছা ও ভালোবাসা। বড়দের জন্য অনেক অনেক প্রণাম আর ছোটদের অনেক অনেক ভালোবাসা রইলো আমার তরফ থেকে। তো আমি বিকেল থেকে ভিডিওটা শুরু করলাম, এখন ঠিক ঘড়িতে 5:30 বাজে। তো এখন আমি গাটা ধুয়ে চলে এসেছি, এখন রেডি হব। আমি আমার বর আর ছেলে সবাই রেডি হব, হয়ে বেরোবো। আমাদের এখানে মেলা হয়, প্লাস আমার সোনার দোকানে হালখাতা আছে, তো হালখাতা করতেও যাব।
বাবা।
তো এখন রেডি হব। তো ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দেখো এদিকে আমার বরও রেডি হয়ে গেছে। তো ওই দেখো এই শার্টটা আমি ওকে কিনে দিয়েছিলাম, আগের দিন দেখিয়েছিলাম। তো তোমরা কমেন্ট করো ওকে কেমন লাগছে, একটু হাই করো। এই যে আমি রেডি হয়ে গেছি। দেখো আমি একটা এটাকে কি বলে জানো, নায়রা, হ্যাঁ নায়রা ড্রেস পরে নিয়েছি। আর এদিকে দেখো আমার ছেলেও রেডি হয়ে গেছে। এই যে দেখো, তো কমেন্ট করো আমাকে আর আমার ছেলেকে কেমন লাগছে। তো এখন আমরা বেরোবো। তো প্রথমে যাব হালখাতা করতে, তারপর যাব মেলায়, ওকে নিয়ে একটু মেলায় ঘুরবো, তারপর দেখি কোথায় কোথায় যাওয়া যায়। তো এখন আমরা বেরোবো, চলো যাওয়া যাক। আমরা এখন তিনজনে মিলে চলে এসেছি মাসির বাড়িতে। প্রথমে মাসির বাড়ির থেকে বৌদি আর আমার ভাইজি যাবে আমাদের সঙ্গে মেলায়, তাই আমরা প্রথমে চলে এসেছি মাসির বাড়িতে।
হয়েছে হয়েছে বৌদি রেডি।
এখানে দেখো আমার বৌদি আর ভাইজি রেডি হচ্ছে। হ্যাঁ, জুতো পরে ঘরের মধ্যে নাচানাচি হচ্ছে। এখন সব মেলার উদ্দেশ্যে সব রেডি হচ্ছে, রেডি। তোর কি হলো? তোর কি হয়েছে? তোর কি হয়েছে? এরা তিনজন এখন মেলায় যাচ্ছে, তিন মূর্তি।
Hi guys.
এই যে আমার ছেলে আবার আরেকটা ড্রেস পরে নিয়েছে, আগের ড্রেসটা ছেড়ে আবার আরেকটা নতুন ড্রেস পরে নিয়েছে। কিরে যাবি না তুই মেলায় যাবি না? এই এখন আমরা সবাই মিলে মেলায় ঘুরতে যাচ্ছি। হালখাতার দোকানে প্রচুর ভিড়, সোনার দোকানে, যেন প্রথমে হালখাতাটা করিয়ে নিই। এখন আমরা প্রথমে মেলায় যাব, মেলায় ঘুরবো, তারপর যাবো হালখাতা করতে। তো চলো
Let's go.
চলো চলো চলো। দেখো এবার লাইনটা দেখো, ওই মাথায় গেছে, ওই দিকে গেছে।
হ্যাঁ, বলে না গোপীর দোকান। দাদা নেই, তোমার দাদা নেই। এই দেখো আমরা বাড়ি থেকে বেরিয়ে প্রথমে ভেবেছিলাম সোনার দোকানে হালখাতাটা করে নেব। তো হালখাতা করতে এসে দেখছি বিশাল লাইন, লম্বা লাইন, প্রায় মানে 50, 60, 70 জন মানে লাইনে রয়েছে। তো এটা দেখে আমরা তাও অনেকক্ষণ দাঁড়িয়েছিলাম দোকানের সামনে, যদি একটু ফাঁকা হয়। তো দেখলাম ফাঁকা হলো না, তারপর আমরা মেলায় চলে গেলাম। আমাদের হালিশহরের এই সরকার বাজারে প্রত্যেক বছর পয়লা বৈশাখের দিনই হ্যাঁ বাজারের কমিটি থেকে, বাজার কমিটি থেকে বড় করে গণেশ পুজো হয়। তো এবছরেও দেখো গণেশ পুজো হচ্ছে। তো আমরা যখন মেলায় গেছিলাম তখন ঠাকুরমশাই পুজো করছিল। ওটা বন্ধ করো, বন্ধ করো।
এবছরে মেলায় একটা নতুন জিনিস দেখলাম, সেটা হলো কাঠের বাচ্চাদের ঠেলা গাড়ি। খুব সুন্দর লাগছে দেখো বন্ধুরা। আমরা এখন মেলা থেকে বেরিয়ে যাচ্ছি, মেলায় বিশাল ভিড়, অনেকক্ষণ ঘুরলাম, এখন আমরা বাড়ি যাচ্ছি। মেলা থেকে ঘুরে আমরা এখন চলে এসেছি পাপড়ি চাটের দোকানে, যেখান থেকে আমরা পাপড়ি চাট নিই। তো এখান থেকে আমার মায়ের জন্য এক প্লেট পাপড়ি চাট নিয়ে নিলাম। এইরাম করে করো, উঁচু করে, তাহলে ভালো আসবে। আরে দাঁড়া, কোথায় যাচ্ছিস? না নিয়ে নি খাবারটা, খাবারটা নিয়ে নি, দাঁড়া। আবার একটু খা খা ওটা খা, ওকে একটু ইয়ে করো তো, চলে যাচ্ছে।
দাঁড়া, চুপ করে দাঁড়া।
আইসক্রিম খাবি না? হ্যাঁ দাঁড়া।
পাবো পাবো, কোথায় যাবি? দাঁড়া, জানে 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 জানে, ওই দেখো না চলে যাচ্ছে।
নিয়ে যাবো তো? হুম।
হ্যাঁ দেখেছো, দেখো।
এই হয়ে গেল। না না না,
এই যে এখন রাত্রি 9:30 বাজে, তাও আমাদের এখানে এই ধর চৌধুরী জুয়েলার্স সোনার দোকানে বিশাল লাইন, বিশাল ভিড়। এখন আমি হালখাতা করতে পারিনি, সন্ধ্যার থেকে ট্রাই নিচ্ছি করবো বলে, কিন্তু এখনো করতে পারিনি। তো এখন আবার যাবো, গিয়ে লাইনে দাঁড়াবো, কারণ এরপর অনেকটা রাত হয়ে যাচ্ছে, এরপরে আর করা যাবে না, বাড়ি যেতে হবে। তো এখন যাচ্ছি, লাইনে গিয়ে দাঁড়াচ্ছি, তারপর হালখাতা করবো। ও বাবা, ওই দিক দিয়ে দেখো।
ফাঁকা আছে, ফাঁকা আছে, বলে দিলাম ফাঁকা আছে। দেখো রাতের দিকে আসবা।
দেখো আমাদের এই সরকার বাজারের, হালিশহর সরকার বাজারের ধর চৌধুরী জুয়েলার্স, এই যে দোকানে আমরা হালখাতা করতে এসেছি, সোনার দোকান, তো খুব সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর করে লাইটিং করেছে, তারপরে ঝাল লাগিয়েছে, ফুলের মালা টালা দিয়ে খুব সুন্দর করে সাজিয়েছে, খুব আকর্ষণীয় লাগছে।
8100। এলা রানী, এলা PL 8100
52 52 17 81।
52 17 81।
এ লাল কালার আছে। আর চলে আয় বাবা। এই যে এই মাত্র আমরা এখন 10:30 বাজে, এখন আমরা এই সবে হালখাতা করে বাড়ি যাচ্ছি। এতক্ষণ লাইনে দাঁড়িয়ে প্রায় 2 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়েছিলাম। তো 2 ঘন্টা ধরে লাইনে দাঁড়িয়ে হালখাতা করলাম, করে এখন এই যে দুটো ব্যাগ নিয়ে বাড়ি যাচ্ছি। তো বাড়ি গিয়ে এখন ডিনার করব। তো ভিডিওটা আজকে এই পর্যন্তই রইলো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, প্রচুর প্রচুর শেয়ার করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে নেক্সট ভিডিওয়ে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।